আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সকাল থেকে ব্লগ স্টার্ট করে দিলাম। এখানে হচ্ছে ইলিশ মাছ রান্না করবো, ইলিশ মাছটা ভিজিয়ে রেখেছি। আর এই যান্ত্রিক হচ্ছে পড়ালেখা করছে, ওর তো এখন স্কুল বন্ধ, কিন্তু ওর স্কুল হচ্ছে বন্ধের পর হচ্ছে পরীক্ষা শুরু হয়ে যাবে, তো একটু লেখাপড়া করছে। আর আমি মাত্র বসেছি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে। আসলে আমার ইদানিং মাইগ্রেনের সমস্যাটা একটু বেড়ে গিয়েছে, তো যার কারণে আমার ইউটিউবে ওইভাবে করে ভিডিওগুলো আপলোড করা হয় না। যাই হোক, এখানে ইলিশ মাছ রান্না করবো। ইলিশ মাছগুলোকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছি। তো এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে ইলিশ মাছের রোজার মধ্যে কিছুই খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম যে ইলিশ মাছটা একদম ভুনা ভুনা করবো, পেঁয়াজ একটু বেশি দিয়ে ভুনা ভুনা করব। তো সেই হিসেবে আর কি রান্না করছি। এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা 2 চা চামচের মতো দিয়েছি, আর হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর কোনো মশলা এখানে আর বাটা মশলা দরকার নেই। এখন পানি অ্যাড করে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে মরিচ গুঁড়া দিচ্ছি আমি হাফ চা চামচের মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো, আর লবণ দিচ্ছি আমি স্বাদ মতো। বাস এতটুকুই দিয়ে এখন মশলাটাকে একটু কষিয়ে নিব। তো এই যে মশলাটাকে কষিয়ে এখন হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো সামান্য একটু পানি অ্যাড করেছি যাতে এই পানিতে মাছটা সিদ্ধ হয়ে যায়। আর এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ইলিশ মাছ হতেও বেশি সময় লাগবে না, তো মাছটা দেখা যাবে এতেই সিদ্ধ হয়ে যাবে। তো আমার মাছটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ভুনা ভুনা করেছি, রান্না হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি লাল শাক ভাজি করছি। আসলে শাক খেতে মাঝে মাঝে ভালো লাগে, এখন রোজার মধ্যে কাটা ধোয়া একটু ঝামেলা, তারপরও মাঝে মাঝে নিয়ে আসি, খেতে ভালো লাগে।
তো রান্নাবান্না শেষ করে কিছুক্ষণ হচ্ছে রেস্ট নিয়েছি। এখন হচ্ছে আসর নামাজ পড়বো। আসর নামাজ পড়ে তারপর আর কি ইফতার রেডি করব।
এখানে হচ্ছে একটা আলুর একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে একদম স্লাইস করে পাতলা করে আলু কেটে নিয়েছে। ও আসলে অনেক পাতলা করে কাটতে পারে, আমি এভাবে পারি না। তো যাই হোক, এখানে আলুগুলো কেটে ধুয়ে এখন পানিটাকে যে এভাবে টিস্যু পেপার দিয়ে পানিটাকে আর কি একদম ভালো করে পানিটাকে মুছে নিচ্ছে, যাতে কোনো পানি আলুর মধ্যে না থাকে।
এটা ইফতারিতে রাখতে পারেন, অনেক মজার একটা স্পাইসি একটা রেসিপি। আশা করি ছোটরা তো পছন্দ করবে, বড়রাও খেয়ে অনেক মজা পাবে। এটা অনেক মজার একটা রেসিপি, স্পাইসি একটা রেসিপি। আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ারের মধ্যে একটু মরিচ গুঁড়া, একটু লবণ দিয়ে এটা মিক্স করে নিচ্ছে। 1 থেকে 2টা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছে। এখন সেই আলুগুলাকে হচ্ছে কর্নফ্লাওয়ারটা নিয়ে মেখে দিচ্ছে আলুর উপরে। তারপর আরেকটা আলুর স্লাইস দিয়ে আবার কর্নফ্লাওয়ারটা একটু মাখিয়ে দিচ্ছে আর কি, মেখে দিচ্ছে আর কি। তো এভাবে করে 2-3টা আলু নিয়ে নিয়ে একটার উপরে কর্নফ্লাওয়ার মেখে আরেকটা আলু দিয়ে এভাবে করে 2-3টা আলু নিয়ে তারপর এভাবে মুড়িয়ে টুথপিক দিয়ে গেঁথে দিবে আর কি। তারপরে এগুলো তেলের মধ্যে ভেজে নিব। এই যে দেখেন কিভাবে বানাচ্ছে, আমি আর আমার হাজব্যান্ড মিলেই বানাচ্ছিলাম, তো আমি একটু শ্যুট করে নিচ্ছিলাম। আর রেসিপিটা কিন্তু আইডিয়া কিন্তু আমার হাজব্যান্ডের, ওই বললো যে আলুর এরকম একটা রেসিপি করার কথা। তো যাই হোক, আবার আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখানোর সুবিধার্থে। আসলে এটা তো বলে বোঝানো যাবে না, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এই যে আলুগুলোকে একদম পাতলা করে একটা করে এক প্রত্যেকটা আলুতে কর্নফ্লাওয়ারটা মেখে তারপর মুড়িয়ে এভাবে করে আর কি টুথপিক দিয়ে গেঁথে নিয়ে রেখে দিচ্ছি। এভাবে করে আমরা সবগুলো বানিয়ে নিয়েছি। তো এই যে এখন হচ্ছে ডুবো তেলে ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার করে আর কি ভেজে নিতে হবে। এটা ইফতারিতে রাখতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে, বড়রাও মজা পাবে খেয়ে, একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই যে আমার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি আবার দিয়ে দিচ্ছি। এভাবে করে আর কি আমি সবগুলো ভেজে নিব। তো ব্লগটি এই পর্যন্তই, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।